পাকিস্তানের আম দেখেন, পাকিস্তানের সিন্ধ প্রদেশের আম দেখেন কত সুন্দর, কত দেখতে। আমাদের এটা একটা ল্যাংড়ার মতো, একটা ল্যাংড়ার মতো একটা, দেখেন কত সুন্দর না, ল্যাংড়া আম মনে হচ্ছে আমার, ল্যাংড়ার মতো লাগতেছে, ল্যাংড়া আম সম্ভবত।
काट के दिखाओ। कौन सा आम है ये?
তবে ল্যাংড়া আমে যাদের মতো লাগলেও ল্যাংড়া আম মনে হচ্ছে না। পাকিস্তানে কোন জাত জানি না, আপনারা কমেন্ট করে আমাকে জানাই দিবেন এগুলো কোন জাতের আম। যারা যারা আম সম্পর্কে আইডিয়া। এখন আমরা টেস্ট করি, আসেন। আমি প্রথমে টেস্ট করবো নাকি এটা দিয়ে টেস্ট করাবো? তুমি টেস্ট করবো? করো, টেস্ট করো। প্রথমে বাংলাদেশের জামাই আম টেস্ট করুক, কেমন?
ভালো।
সত্যি করে বলো, টক না তো? বিসমিল্লাহ। মধুর মতো না, একদম অমৃত। অসাধারণ পাকিস্তানের আম, অসাধারণ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
हेलो, अस्सलाम वालेकुम सभी क्या
সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। পাকিস্তানে পাকা আম, ও মাই গড, পাকিস্তানে বছরের শুরুতে প্রথমেই কাঁচা পাকা আম নিয়ে আসছে। কাঁচা আম তো খাইছি আপনারা দেখছেন অনেকবার, এবার পাকা আম, পাকিস্তানের পাকা আম দেখাবো আপনাদেরকে এবার সুন্দর করে। তো এই দেখেন আমার বর আমগুলো আনছে, এভাবে না, এভাবে না, এই দেখো তুমি।
देखो
সো এই দেখতে পাচ্ছি একটা একটা করে আম, প্লেটে একটা একটা করে ঢালো। এই যে দেখেন আম, এগুলো হচ্ছে সিন্ধের আম। দেখো বন্ধুরা,
अभी बहुत आ गए, दूसरे भी आ गए।
এখন এগুলো হচ্ছে সিন্ধের আম, সিন্ধে আমগুলো পাওয়া যায় পাকিস্তানি সিন্ধের আম। তোমরা দেখতে পাচ্ছ আমগুলো দেখো কত সুন্দর ফ্রেশ, দেখো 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 দেখো, ভীষণ কিউট। আরেকটা আছে,
तो
ভীষণ কিউট আমগুলো দেখো। এই আমগুলো আসলে সিন্ধ থেকে আসছে, আমাদের এখানে পাঞ্জাবের আম এখনো আসেনি, সব হচ্ছে সিন্ধের আম। দেখো তোমরা,
राणा
এই দেখো তো আমগুলোর সাইজ তোমরা দেখো, সাইজ দেখলে বুঝতে পারবা যে কত সুন্দর। তোমাদেরকে আমি দেখাচ্ছি আমগুলোর সাইজ, এই দেখো,
ऐत की जल्दी आ गई।
এই দেখো। এই বছর অনেক জলদি আম আসছে, এত জলদি অবশ্য আম আসে না,
हर दफ़ा माह रमज़ान में खाते
প্রতি বছর লেটে লেটে আম আসে, এবছর মানে আরও লেটে চলে আসছে নাকি, লেটে না আগে বুঝতেছি না, যাই হোক অনেক তাড়াতাড়ি আসছে।
आगे आगे आगे।
এখানে বসে দেখানো যাবে না, চলো নিচে বসি,
निशान इधर ही बैठ रहा।
এখানে বসে দেখানো যাচ্ছে না,
हेलो हेलो,
এইখানে বসা লাগবে এরকম ভাবে। সো এই দেখো তোমরা, আমি এখানে এরকম বসা লাগবে, আসলে বসতে পারতেছি না, এটা অনেক ছোটো হয়ে যায়, ওটা দিলে বড় হয়ে যায়। কোন জায়গায় বসে তোমাদেরকে দেখাবো, যাই হোক এখন তোমরা দেখতে পারো। এই দেখো এখন তোমরা ক্লিয়ার দেখতে পাচ্ছ, দেখো
इधर भी क्लियर कर देगा मुझे।
এই দেখেন কত সুন্দর এই আমটার কালার দেখছেন কত সুন্দর, পাকিস্তানের আম দেখেন, পাকিস্তানের সিন্ধ প্রদেশের আম দেখেন কত সুন্দর, কত দেখতে। আমাদের এটা একটা ল্যাংড়ার মতো, একটা ল্যাংড়ার মতো একটা, দেখেন কত সুন্দর না, ল্যাংড়া আম মনে হচ্ছে আমার, ল্যাংড়ার মতো লাগতেছে, ল্যাংড়া আম সম্ভবত।
काट के दिखाओ। कौन सा आम है ये?
তবে ল্যাংড়া আমে যাদের মতো লাগলেও ল্যাংড়া আম মনে হচ্ছে না। পাকিস্তানে কোন জাত জানি না, আপনারা কমেন্ট করে আমাকে জানাই দিবেন এগুলো কোন জাতের আম। যারা যারা আম সম্পর্কে আইডিয়া আছে, আমি তো আমের পাগল, আমার মানে গরমকাল হইলেই মানে এই আমের সময় হইলেই পাকা আম, কাঁচা আম।
देखो तो
ও মাই গড, একটা কাটা হয়ে গেছে বন্ধুরা দেখেন, ইয়ে একটা কাটেও ফেলছি, দেখি টান দাও। এই যে বছরের প্রথমে তোমার জামাই লাগবে, বছরের প্রথমে পাকিস্তানের পাকা আম, দেখেন কি সুন্দর টেস্ট, গ্রানটা কিন্তু অসাধারণ। এটা জাস্ট এইগুলো নিচে রাখো, রেখে এই প্লেটে ঢালো, প্লেটটা। এই দেখেন কাটা হয়েছে, হ্যাঁ দেখেন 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 দেখেন, ওয়াও বিউটিফুল, এত সুন্দর পাকা আম, দেখেই তো পুরো শেষ। এই দেখেন, এই দেখেন, এই দেখেন,
इसमें भी बात करनी है।
তুমি ব্লগ কার নয়, তোমার তো ব্লগ চ্যানেল হে। আচ্ছা ইয়ে দেখেন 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 দেখেন, ওয়াও। ব্যাস, এবার ছুরি রাখো, লাস্টে ছুরি রাখো, তুমি সাথে হাতা ঠিক করো, তোমায় দিই এরকম করে দিই। চলো তো এখন আমরা টেস্ট করি, আসেন। আমি প্রথমে টেস্ট করবো নাকি এটা দিয়ে টেস্ট করাবো? তুমি টেস্ট করবো? করো, টেস্ট করো। প্রথমে বাংলাদেশের জামাই আম টেস্ট করুক, কেমন
ভালো।
সত্যি করে বলো, টক না তো? বিসমিল্লাহ। মধুর মতো না, একদম অমৃত, অসাধারণ পাকিস্তানের আম, অসাধারণ, ভীষণ মজা না? কিরকম মজা?
बार
আমি কিন্তু আমের পাগল ভাই, আমি কিন্তু যাই বলেন তার মানে আমি প্রচুর আমের পাগল, আমি যেমন প্রচুর আমখোর। এই দেখেন আম, এই যে
अभी आम नहीं खत्म होंगे पूरे 6 माह हमारे घर में। मैं क्या अभी 6 माह हमारे घर में आम नहीं खत्म होंगे।
পুরো এই যে 6-7 মাস, 3-4 মাস 6 মাস আম থাকবে, আম আমাদের ঘরে শেষ হয় না, প্রতিদিন আম থাকে, প্রতিদিন নিয়ে আসে, প্রতিদিন দুধ দিয়ে আম দিয়ে ভাত খাই পাকিস্তানে প্রতিদিন।
कभी कच्चे आम।
কাঁচা আম তো সঙ্গী। এই দেখেন খাই ফেলছে, আটি বাকি আছে, আটি খাও নাও, আটি খাচ্ছি আমি।
आटी तुम खाओ।
কেমন লাগিছে বলো?
हेलो
এই কতটুকু আম আছে?
100 के लिए
100 টাকা,
150 टाका, सॉरी
150 টাকার আম, মানে 1 কেজি আছে, কেজি নেই, কিলো কিলো নেই।
1 केजी।
এখানে 1 কেজি আম আছে,
इस दफ़ा सस्ते हैं, पिछली दफ़ा महंगे थे।
1 কেজি আম নেই 150 টাকা দিয়ে। বসো, অনেক মজা না? তোমার কাছে কেমন লাগছে বলো?
অনেক मज़ा। पंजाब का आम आएगा और ज़्यादा सुंदर है। ये सिंध का ये भी अच्छा है, कराची का आम बहुत अच्छा आम है। नीचे से उठाना, ये भी हरा हमेशा ना जूस वाला आम अच्छा नहीं होता, घर में खाने के लिए ये आम ग्रीन जो होता है ये अच्छा होता है, इसमें मिष्टी ज़्यादा होता है।
কেদার কি রাখো, তুমি দূরে যাও। কাহা ফেং দিয়া।
ये लाल कलर का जो आम होता है ना, फुल लाल का, वो नहीं,
লাল কালারের আর ছিল না, খাবো না। ও ভালো, কিন্তু এ বেশি মজা, এটা বেশি টেস্ট।
ये ज़्यादा।
এটা আসলে দুধ দিয়ে ভাত দেখাইতে অনেক মজা। তুমি খাইছো না দুধ দিয়ে আম দিয়ে ভাত? বলো, খাইছো না? অনেক মজা।
पिछले साल
আবারও খাবে, মুখে আম লেগে গেছে তোমার আম খাইছি তো অনেক শান্তি পাচ্ছি কিন্তু মনের মধ্যে। এই যে বাংলাদেশ পালন করলাম পাকিস্তানে বসে আম খেয়ে, বাংলাদেশের আম পাকিস্তানে খাইয়ে নিলাম, বছরের প্রথমের আম, ভীষণ মজা। দেখেন আমার বোন নিয়ে এসে বাজার থেকে। तुमने क्या सोच के आम लेकर आया था इतना जल्दी?
मैंने जब बाजार में देखा सबसे पहले आम, मैं कहा "ओए, पक्के आम मिल रहे हैं, दस्ती लेकर आया।"
<laughs> तुम्हें पता है बांग्लादेशी लोग बहुत पसंद करते हैं ना
मैंने बाजार में देखा ना, मैं कहा चलो शुक्र है एक चीज़ तो आई, आम तो मिले।
कटहल की ज़रूरत है। कटहल इस दफ़ा इंशाल्लाह इस दफ़ा कटहल खाऊंगी, ज़रूर खाऊंगी इस दफ़ा कटहल। सोच रहा हूँ कटहल किधर मिले।
इस्लामाबाद, कराची,
ইসলামাবাদ যে কাঁঠালের ব্যবস্থা করবো। কথা করাচি তো কাঁঠাল অত বাংলাদেশের মধ্যে,
कराची तो सब कुछ है बंगालियों के लिए,
তবে বাংলাদেশের সব কিছু বাংলাদেশে যেরকম পাওয়া যায় ওরকম তো পাওয়া যায় না, মোটামুটি পাওয়া যায় বাংলাদেশের মোটামুটি।
लेकिन कराची में बहुत ज़्यादा है।
তো আমরা যাবো করাচি, করাচিতে আম পাওয়া যায় বেশি, করাচিতে সব আম পাওয়া যায় বাংলাদেশের। বাংলাদেশে অনেক প্রকারের আম আছে, প্রায় 100, 100-150 প্রকারের আম আছে।
हाँ, मछली भी है बहुत ज़्यादा, चिंगड़ी माछ, बहुत कुछ है उधर।
তো আজকে আমরা আম খেয়ে নিলাম, বছরের ভালো লাগতেছে। আপনারা কারা কারা বছরের প্রথমে আম খাইছেন কমেন্ট করে দিবেন, সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে, আজকের মতো বাই বাই।